দেখা যায় প্রাইজের কথা শুনলে কাস্টমাররা অবশ্যই অবাক হয়ে যাবেন, এত অল্প প্রাইজে আমরা এগুলো দিচ্ছি। হ্যাঁ, কাজগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কাজ উঠবে না ওয়াশে।
কাজটা দেখেন কত জোস একটা প্রিন্ট,
হ্যাঁ, কালেকশন গুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ কলারে আছে।
যে কত সুন্দর সুন্দর shirt, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ স্লিভের ভিতরে উপরে আছে কন্ট্রাস্ট করা, মানে কাপড়ের জগতে যত কালার আছে সবগুলা কালারই পেয়ে যাবেন shova garments. আর এই কাপড়গুলোর নাম কি?
এটা হলো ফাঁপা কটন,
এগুলা কি ওয়াশ করলে কি বড় হয়ে যায়?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে। এটার মধ্যে আপনার বেশ কয়েকটা কালার পাবেন। এগুলোর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে M L X L, six fifty seven hundred টাকা করে কিনতে হবে। shirt এর নিচে এটা কোথাও পাওয়া যাবে না।
জি।
আমাদের নিজস্ব নিজস্ব ফ্যাক্টরির কালেকশন তো নিজেরা তৈরি করি, এজন্য এই প্রাইসে আমরা দিতে পারতেছি।
তারা আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু রিজনেবল প্রাইসের ভিতরে আনকমন কিছু শার্টের কালেকশন দেখান, তার জন্য কিন্তু বরাবরের মতো চলে আসলাম আবারও shova garments. এখানে কিন্তু আজকে আনকমন কিছু শার্টের কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে ফাঁপা বডির ভিতরে। কাপড়টা দেখেন কত সুপার স্টিচের ভিতরে, মানে যত মনে টানবেন বাট টানার পর ছেড়ে দিবেন, জায়গা মতো চলে আসবে। তো আমি নিয়ে নিচ্ছি রেড কালারটা, ভাইয়া নিয়ে নিচ্ছে হচ্ছে এই শোরুম থেকে ব্ল্যাক, দেন হচ্ছে ব্লু। এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের অপু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আজকে তো অনেক কালেকশন নিয়ে আসছেন আর কি, যতটুকু জানি।
প্রচুর প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন আপনাদের ভিডিওতে দেখাবো। যেমন এই ফাঁপা বডির যে স্টাইল গুলো আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন হবে,
প্রাইস গুলো কি মানে একটু বেশি হবে নাকি কম থাকবে?
একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস শুনলে অবিশ্বাস্য প্রাইস আর কি, প্রাইস শুনলে কাস্টমার অবাক হয়ে যাবেন।
আপনি তো বলছিলেন যে মানে পাইকারি দামে রিটেল কাস্টমারকে দিচ্ছেন, পাইকারি থেকেও কমে।
পাইকারির চাইতেও কমে আসবে। এই যে যে কালেকশন গুলো দেখতেছেন, এগুলো কালেকশনের আপনি সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। শপিং ভাই পরা আছে, এর মধ্যে সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল, চার পিস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
যারা আসতে যাচ্ছেন লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায় বারো বারো বাই এ। যারা আসতে পারবেন না আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে এবং যারা ব্যবসা করতে চান পাইকারিতে কিনতে পারবেন। তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন আছে আমাকে দেখান। হ্যাঁ
ওকে, দেখা যায় প্রাইজের কথা শুনলে কাস্টমাররা অবশ্যই অবাক হয়ে যাবেন, এত অল্প প্রাইজে আমরা এগুলো দিচ্ছি। এগুলো কালেকশন গুলো দেখেন, হ্যাঁ স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে এগুলো আপনার চার পিস মাত্র এক হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
এই যে shirt গুলো দেখেন, কি বলতেছেন ভাইয়া? তার মানে কি হোলসেল প্রাইস থেকেও কমে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হোলসেল প্রাইস থেকে কমে দিয়ে দিচ্ছি আমরা, চার পিস মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে।
ও মাই গড, দেখেন গাইস কত সুন্দর সুন্দর shirt, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ স্লিভের ভিতরে উপরে আছে কন্ট্রাস্ট করা, আর প্রাইসটা হবে মাত্র এক হাজার টাকা।
এই দেখেন কালেকশন গুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ কলারে আছে,
ভাই আমরা কি এক পিস করে কিনতে পারবো নাকি চার পিস কিনতে হবে?
মাত্র এক হাজার টাকা। না, এক পিস এক পিস কেনার কোনো সুযোগ নেই, চার পিস থেকে অর্ডার অর্ডার শুরু করতে হবে।
এগুলার কি সাইজ আছে নাকি?
হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে একেবারে পাকা সাইজ পেয়ে যাবেন।
ও তিনটা করে সাইজ। শার্টগুলো কিন্তু আসলে অনেক সুন্দর আছে, আমার কাছে কিন্তু ভালো লাগতেছে।
কালেকশন গুলো দেখেন, আশা করি কাস্টমারদের কাছে পছন্দ হবে।
আর রেটটা একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র চার পিস এক হাজার টাকা। তার মানে কিন্তু এই শার্টগুলো কিন্তু অন্য দোকানে অথবা এই দোকানে কিন্তু সেল হয় ছয়শো টাকা করে, আর সেই জায়গায় আমরা পেয়ে যাচ্ছি চার পিস একসাথে এক হাজার টাকা।
ভাই রিটেলে কিনতে গেলে normally six fifty seven hundred টাকা করে কিনতে হবে, shirt এর নিচে এটা কোথাও পাওয়া যাবে না।
জি,
আমাদের নিজস্ব নিজস্ব ফ্যাক্টরির কালেকশন তো নিজেরা তৈরি করি, এজন্য এই প্রাইসে আমরা দিতে পারতেছি।
তারা সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকে, তার জন্য কিন্তু এত কম দামে আপনারা এই কালেকশনগুলো কিনতে পারতেছেন। যারা হোলসেলে কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা রিটেলে কিনবেন সেক্ষেত্রে চার পিসের মূল্য দাম দাঁড়াবে এক হাজার টাকা। সাইজ হবে সবগুলোর তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখানে কিন্তু কন্ট্রাস্টের ভিতরেও আছে দেখেন, টুইন শেডের ভিতরে উপরে এক কালার নিচে এক কালার, আর রেটগুলো কিন্তু সেম হবে মাত্র এক হাজার টাকা। আর এই কাপড়গুলোর নাম কি?
এটা হলো ফাঁপা কটন,
এগুলা কি ওয়াশ করলে কি বড় হয়ে যায়?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে।
ওকে, ডিজাইনগুলো সুন্দর আছে। আর যারা কিনতে চান এখনই আমাদেরকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। আপনার কাছে যে কালেকশনগুলো ভালো লেগেছে তাহলে কিন্তু পৌঁছে যাবে আপনার ঘরের দেওয়ার এই কালেকশনগুলো। আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে কিনবো, চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার বারো বারো বাই এ, আর শোরুমের নাম হচ্ছে shova garments. এখানে আসলে আমাদের অপু ভাইকে পেয়ে যাবেন, অথবা তার যে ছোট ভাই আছে তাদেরকে পেয়ে যাবেন। আর এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে প্রাইসটা আবারও মেনশন করতেছি, মাত্র এক হাজার টাকা। এক পিস না দুই পিস না, একসাথে চার পিস পেয়ে যাচ্ছেন। তবে তারা কিন্তু এক পিস করে সেল করে না, একসাথে চার পিস কিনতে হবে, তাহলে কিন্তু এই দামে পেয়ে যাবেন মাত্র এক হাজার। এই কাপড়ের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন করা হয়েছে, ডাবল পকেট, টুইন শেড, তারপরে প্রিন্টের ভিতরে কিন্তু ডাবল পকেটের সাথে কিন্তু কন্ট্রাস্ট করাও থাকবে।
আমাদের ফ্যাব্রিক এবং সেলাই কোয়ালিটি আপনারা আমাদের, হ্যাঁ আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে আসেন, আপনারা দেখে শুনে নিয়ে যান, তাহলে আপনার কাপড়ের কোয়ালিটি গুলো।
ডিজাইন গুলো অস্থির, আর রেট গুলো একেবারে পানির দাম। ভাই বাহিরে তো অনেক গরম পড়ছে, এই গরমের ভিতরে এগুলো পড়লে কি গরম লাগবে?
না না না, এই জন্য তো বললাম আমাদের শোরুমে আসেন, কাপড় কোয়ালিটি দেখলেই আশা করি কাস্টমার আপনারা বুঝতে পারবেন যে কি প্রাইসে কি পাচ্ছেন।
হ্যাঁ সেটাই, অনেক ডিজাইন থাকবে, আর রেটটাও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
Back side full black.
হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু ফুল ব্ল্যাক হবে। আর এটা আরেকটা ডিজাইন, এটার কালার ছিল।
হ্যাঁ, এখন আপনাদের দেখাবো স্টিচের মধ্যে কিছু কালেকশন। কলার কন্ট্রাস্ট হবে, হাতে কন্ট্রাস্ট হবে, ছোট লোগো হবে এবং কিছু কালেকশন আছে লোগো ছাড়াও আছে।
ওকে,
হ্যাঁ, এটার মধ্যে আপনার বেশ কয়েকটা কালার পাবেন। এগুলোর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল। ঠিক আছে, অনেক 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 কম, মাত্র এক হাজার টাকা চার পিস shirt.
এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে, আর প্রাইসটা কিন্তু অনেক কম, অনেক, মাত্র এক হাজার টাকা। অনেক ডিজাইন থাকবে, আর কন্ট্রাস্ট গুলো কিন্তু চেঞ্জ থাকবে। যেমন কাপড়ের কালার গুলো চেঞ্জ হবে, সাথে সাথে কিন্তু কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হবে। আপনারা অবশ্যই ভালো করে জুম করে দেখবেন। আর যদি ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু ঘরে বসে কেনা সম্ভব। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে সরাসরি আমরা দেখে কিনবো, হ্যাঁ আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন তাদের শোরুমে, যেটা নিউ মার্কেটের সাথে যে মার্কেটটা রয়েছে। আপনাদের বিশেষ বিল্ডার্স মার্কেটটা কয়তলা ভাই? এটা বাইশতলা
হ্যাঁ, এরকম।
এরকমই হবে হয়তো আর কি। এই মার্কেটের দ্বিতীয় তলায় বারো বারো বাই এ shova garments আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর কাপড়গুলো কিন্তু ভালো হবে, এই কাপড়গুলো কিন্তু অনেক দিন ওয়াশ করে পরতে পারবেন।
এটা হলো সফট মাইক্রো স্টিচ। হ্যাঁ,
আর এটার মজার বিষয় কি, এই কাপড়টা কিন্তু আয়রন করতে হয় না, আপনারা জাস্ট ওয়াশ করে হ্যাঙ্গার করে রেখে দিবেন, তাহলে কিন্তু অটো কিন্তু আয়রনের মতো হয়ে যাবে। তো এটা হচ্ছে প্লাস পয়েন্ট এই কাপড়গুলো। আর যেহেতু কন্ট্রাস্টের ভিতরে একটা ফর্মাল ভাইবও আছে এটার ভিতরে, এটা কিন্তু যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন। তবে ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরবেন, তাহলে কিন্তু পরলে ভালো লাগবে। আর রেটগুলো আবারও বলতেছি মাত্র এক হাজার টাকা, এক পিসের দাম না, একসাথে চার পিস কিনলেই পেয়ে যাবেন। তবে তারা কিন্তু এক পিস করে সেল করে না। আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু হোলসেলে দিয়ে থাকে। হোলসেলের ক্ষেত্রে হয়তো বা প্রাইসটা একটু কমতে পারে, আমি জানি না, তবে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, আমরা শুধু যে এই কালেকশনগুলো দেখাবো এরকম নয়। আর আমরা কিন্তু প্রতি সপ্তাহে shova garments থেকে দুইটা করে ভিডিও আপলোড করব, তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে আমরা যখন ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে এবং ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন তাদের শোরুমের ভিডিওগুলো। ওকে, যাই হোক, কন্ট্রাস্টের ভিতরে দেখেন কতগুলো কালার রয়েছে, হিউজ কালার। কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, মানে কাপড়ের জগতে যত কালার আছে সবগুলো কালারই পেয়ে যাবেন shova garments এ। আর রেটগুলো হবে মাত্র এক হাজার, একসাথে চার পিসের মূল্য এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তার মানে কিন্তু পার পিস shirt আপনার যদি কাউন্ট করেন দুইশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। ভাবা যায়, যে shirt গুলো মানুষ সেল করে হচ্ছে ছয়শো টাকা করে এক পিস, আর সেখানে পেয়ে যাচ্ছি চার পিস মাত্র এক হাজার টাকা।
এটা হলো আরেকটি স্টাইল, এটার মধ্যে আপনার গিয়ে পাঁচটা কালার হবে।
এই ডিজাইনগুলো সুন্দর আছে, যারা একটু মানে ফাঙ্কি স্টাইলের ভিতরে চান তারা কিন্তু এগুলো পড়তে পারেন।
হ্যাঁ, সফট স্টিচ,
এগুলা ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরলে অনেক ভালো লাগবে।
এটার মধ্যেও পাঁচটা কালার আছে।
ব্ল্যাকের ভিতরে মেরুন, হ্যাঁ সাইজ তিনটা করেই হবে।
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা করে হবে, প্রত্যেকটারই তিনটা করে সাইজ হবে। যতগুলো কালেকশন দেখানো হচ্ছে প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে চার পিস এক হাজার টাকায়।
এটা ব্লুর ভিতরে মেরুন, এটাও নাইস, মাত্র এক হাজার।
হোয়াইটের মধ্যে কিছু কালেকশন, একটু প্রিন্ট করা থাকবে বা একটু একটু ফুল বডি প্রিন্ট থাকবে, একটু সলিড থাকবে।
এই shirt টা আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা।
এই সেম ফ্যাব্রিক্স এর মধ্যে মাইক্রো স্টিচ, এখানে অনেক কালেকশন আছে, আপনাদের কালেকশন গুলো দেখাবো। এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এগুলোরও প্রাইস সেম প্রাইস, মাত্র এক হাজার টাকা চার পিস পেয়ে যাবেন। এর আপনার কাজ একটু দেখেন ভাই, হ্যাঁ কাজগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কাজ উঠবে না ওয়াশে।
এই shirt টা জোস, দেখেন কাজটা দেখেন কত জোস একটা প্রিন্ট।
হ্যাঁ ঠিক আছে, মাত্র এক হাজার টাকা চার পিস shirt পেয়ে যাবেন।
জি ভাই, এই গরমের ভিতরে হোয়াইট কালার shirt গুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে আমরা কিছু কালেকশন রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ, আর গরম লাগবে না বেশি একটা। প্রচুর হোয়াইটের কালেকশন আছে। আর রেটটা সেম।
আর স্টিচ কাপড়ের মধ্যে, হ্যাঁ স্টিচ কাপড়ের মধ্যে কিছু আছে একটু মোটা স্টিচ, যে বাংলা মাইক্রো স্টিচ, সেগুলো পরলে যে প্লাস্টিক প্লাস্টিক কাপড়, ওগুলো পরলে গরম লাগবে। আর আমাদের কাপড় একেবারে সফট, একেবারে সফট।
ডিজাইনটা দেখেন এই shirt এর, এই যে এই পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে।
হুম
আর রেট গুলা যা বলতেছে তাই হবে, মাত্র এক হাজার টাকা।
হুম
একসাথে চার পিস কিনতে হবে, এক পিস করে সেল করেন, আগেই বলতেছি। সাইজ হবে সবগুলোর তিনটা করেই, সিমিলার, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আবার চেস্টের এখানে একটা ডিজাইন করা, লোগো করা আর কি। লোগোটা সুন্দর আছে, গ্লসি টাইপের, হালকা স্টোনের একটা ডিজাইন করা আছে।
আমাদের অনেক কালেকশন আছে, কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না, তো দেখা যায় আমরা অল্প অল্প করে কিছু কালেকশন দেখাচ্ছি।
জি
ভিডিও খুব লম্বা হলে পিছনের কালেকশন গুলো কাস্টমার দেখবে না, তো অল্প কিছুর মধ্যে শেষ করতে চাচ্ছি। হাতে কাজ করা আছে এবং ব্যাক সাইডে প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটা হলো ডাবল পকেট, এটা হলো ডাবল পকেট, মাত্র এক হাজার।
জি ভাই, আর রেটটা কিন্তু একদম মাত্র এক হাজার।
এটার মধ্যে দুই তিনটা কালার হবে, এই একটা কালার এন্ড এই একটা কালার। তো আজকে এই পর্যন্ত আমাদের কালেকশন গুলো ছিল। নতুন আরো ভিডিওতে দেখা হবে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।